নেতায় সোহে কম দেহে, নেতায় সোহে কি দেহে? না কথা করা তো, নেতায় সোহে কি দেহে? আবসা আবসা দেহে। তো গাড়ির ভিতরে উনি যখন যায়, উনার গাড়িটা এলাকার মানুষে চিনি, তো নেতায় কইয়া রাখছে, এখন বাজারও ঘাটও আমি আইতাম লইলে দাউদকান্দি এই গৌরীপুরতে রওনা দিলে নইয়া নোয়াদ্দা তারপরে গিয়া বিটেশ্বর সব জায়গা তো আমারে দেখলে আত্মা টালবো, তা আমি তো সহি কম দেখি। তো তুই ড্রাইভার কিতা করবি, এই খালি এই যখন দেখবি মানুষ দাঁড়ায় রয়েছে হরেন দিবি, তখন আমি বুঝাম, তখন আমি জানালা দিয়ে হাত বার কইরা লাগা। যেহেতু সহে কম দেহে তার যত ইশারা ইঙ্গিতের দরকার আছে কেন, তো তে ড্রাইভারে মানুষ দেখলে হরেন দেয়, এবার ও মাথা বার কইরা আপনার হেতার ওকে দেখছো কি কাম আমরা লেগে। কতক্ষণ পরে মরসা পাইয়া ড্রাইভারে এহাইয়া হরেন দিতে আছে, এবারও এহাইয়া হাত লাড়তে আছে, হাত লাড়তে লাড়তে এবারে হাত মাত ব্যথা হইয়া গেছে গা। তখন এবারে শিখতে গেছে গা, কি তার এত মানুষ এসে করতে কয় মানুষ কারা কই সামনে রে, সামনে দিয়ে কুত্তা পড়ছে যায় না, দিয়ে হাত লাড়তে আছে। আপনি হরেন দেখলে হাত লাড়ে না, আমরা তো কুত্তা লড়ে না, আমি তো হরেন না দিয়ে কিছু না। আহারে বাংলাদেশ, নাউজুবিল্লাহ কন্যা দি জোরে কইতেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ, কষ্ট হইতে আছে, ওয়াজ কি উপরে পড়তে আছে, দইটা বইয়ান মাত্র ওয়াজ শুরু হয়ে হইতে আছে। আচ্ছা সাংঘাতিক দেরি হইব, এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে। আরে এটা একটা কথার কথা না, কি রাজি রাজি পার হাওয়া কয় না ভাই? ও কুদ্দুর চিন্তা করে নো, কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করে। ভালোবাসা না হইলে কি আর নেতা বেড়া। আমি তো আমার আদরের স্যান্ডেলে অনেক জায়গা গেছি, মানুষ দেখছি হৃদয় দিয়া কলজা দিয়া মায়া করে। এরকম মায়া যদি না করে তো নেতাগিরির গোষ্ঠী বাড়িয়ে আনি, ঠিক কিনা কয়? মেহনত করাম, অগুমাও করাম, মেল দরবার করাম, মানুষের লেগে রাস্তাঘাট করাম, এরপরে মানুষের ফোদ আইব, তো এই জিন্দিগিটার হিয়ন কুত্তার দাম আছে নি বেড়া, ঠিক কিনা কও? মানুষের লেগে মেহনত করা, মানুষের কলজা কাটটা দেওয়ার লাগবো, তো এনে নেতা। তাহলে এই নেতাগিরির কি দাম? তো বিলে হুজুর আন্ডার তারা দিয়ে এত দান করে দাম হয় না কিনে, দাম হইব কেমনে? রোডের মধ্যে বাস দিও, দাম হইব বালা। কুদ্দুর চিন্তা করে আপনি চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন ভাই, থাকবেন না তো দুনিয়াতে। এ দেশটা তো আমাদের সবার, এ দেশটা আমাদের সবার, আমাদের মায়া করতে হবে, এ দেশটাকে ভালোবাসতে হবে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাইলে না শান্তি। মারহাবা কর না কেন? আই আব্দুল কুদ্দুস কেন আব্দুল কুদ্দুস খেরইব খেরইব পরে আল্লাহ কব দেখি আমল নামা, আমল নামা দেখে হুদা গোনা আর গোনা। আল্লাহ কব রে এই হুদুদি গোনা সব দোনাই তোর জান্নাত দেন কেমনে? আল্লাহ দেখেন না কোনো লাইন মেন করুন যায়নি, আল্লাহ দেখেন কোনো লাইন করুন যায়নি, জাহান্নামে তো থাকতাম পারতাম না আল্লাহ। না কোনো লাইন টাইম নাই। তারে জাহান্নামের ফেরেশতা না বলে আব্দুল মালেক, কি নাম? আব্দুল মালেক জাহান্নামের ফেরেশতা। তারে গলায় ফাও গামছা লাগাইয়া তারে যখন টানা শুরু করবো, তে দেখবো আব্দুল মালেকটা আরো ডাক আরো শক্ত এক বেড়ায় সামনে দিয়ে গিয়ে খেরইব। আব্দুল মালেক কেডা এটা? কেডা এটা তোমার কাছে কোন লাগবো? হ্যাঁ জানতে শহর আনতে সামনে তো সর। কুদ্দুস ভাই আপনি কই নিতে আসো? কয় জাহান্নামও নিতে আসে, আল্লাহ কইছে। কয় শহর আনতে তাড়াতাড়ি সর, গামছা গুমছা খুলে এবার শরীরতে। আমি নিয়ত করে রাখছি এবার ওরা জান্নাত নেয়, তাই না এবার জাহান্নাম। এখন যখন এমনি দমক দিব তো আল্লাহ তো শুনবো। আল্লাহ কইব কি তারা হেন? কইব যে আল্লাহ কারবারটা দেখেন না, আপনি যে আমারে কইলেন কুদ্দুসটা জাহান্নামও নিতাম, এটা দি কেডাইয়া সেটা আমারে এমন দমক দিছে, আমি ডরাইছি আল্লাহ। এটা কেডাইটা? কয় কেডাইটা জিজ্ঞাস না। কয় জিজ্ঞাসলাম নাম কয় আপনার লোকে মিলে কই। আমরা মনে করেন ধানের লেগে একজন, তারা আবার ধানের ভিতরে ভাগ করছে ইরি বুড়ু কাটানি শাক, তারপরে গিয়া বাজাল, তারপরে গিয়া চিনি গুঁড়া, কালিজিরা, এমনি মিলাইতে মিলাইতে দেখছে এই ধানের ব্যাপারে তো 25-30 জন লাগে। আমরা আল্লাহ হইলো একজন, খেয়াল করেন কইলাম। ইহুদিরা আল্লাহ হইলো দুইজন, খ্রিস্টানদের আল্লাহ হইলো তিনজন, মক্কার তৎকালীন কাফেরদের আল্লাহ আছিল 360 জন, আর আমরার হিন্দু ভাইরা তারার দেবদেবী হইল 33 কোটি। তারা বুদ্ধি করে দেখছে আল্লাহ তো একজন আছে, তবে রোদের লাগি একজন দায়িত্বশীল দরকার আছে। যেমন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ইউনিয়ন চেয়ারম্যান আছে, এরপর আবার ওয়ার্ড মেম্বার আছে না, হ্যাঁ তারা এরকম ভাগ কইরা সেটা একজন প্রধানমন্ত্রী আল্লাহর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির জায়গা রাখিয়া আবার মন্ত্রী পরিষদ বানাইছে, উপজেলা চেয়ারম্যান বানাইছে, মেয়র বানাইছে, সিটি কর্পোরেশনের এই মেয়র বানাইছে, ওয়ার্ড মেম্বার বানাইছে, ওয়ার্ড কাউন্সিলর বানাইছে, এরপরও আবার গ্রামে গ্রামে সর্দার বানাইছে। কত টান কইরা সমাজটা ঠিক করেছে। তো এক আল্লাহ বুঝি এত টান পারবো? সমাজটা যদি এত টান লাগে তো আল্লাহর লোকও কিছু সহযোগীর দরকার আছে। তো তারা রোদের লেগিয়া রাখছে একজন, ব্যাগের লেগিয়া রাখছে একজন, তারপরে গিয়ে আপনার দিনের লেগে একজন, রাইতের লেগে একজন, লেখাপড়ার লেগে একজন, ফিডাফিডির লেগে একজন, এমনি মিলাইতে মিলাইতে দেখছে 360-এর কমে হয় না। কয়জন লাগে? মক্কার তারা তো 360-এ মিলাই লাইছে, আপনারা তারপরও বাটফার কইয়া লাইছে। আর হিন্দুরা মিলাইয়া দেখছে 33 কোটির কমে হয় না।
আমরা আল্লাহ হইল একজন, খেয়াল করে দিলাম। ইহুদিদের আল্লাহ হইল দুইজন, খ্রিস্টানদের আল্লাহ হইল তিনজন, মক্কার তৎকালীন কাফেরদের আল্লাহ আছিল 360 জন, আর আমরার হিন্দু ভাইরা তারার দেবদেবী হইল 33 কোটি। জিনিসপত্র বেশি, তারা ওই হেমনে ভাগ করে লাইছে। তারা ওই চাউল, আমরা মনে করেন ধানের লেগে একজন, তারা আবার ধানের ভিতরে ভাগ করছে ইরি বুড়ু কাটানি শাক, তারপরে গিয়া বাজাল, তারপরে গিয়া চিনি গুঁড়া, কালিজিরা, এমনি মিলাইতে মিলাইতে দেখছে এই ধানের ব্যাপারে তো 25-30 জন লাগে। আমরা আল্লাহ না কয়জন? তাইলে কাফেরারাও আল্লাহ একজন মানতো, মান্না সেটা সহযোগী মানতো 360 জন। ওখানে আমরার কারবার এমন হইছে, আপনি যদি কইবেন যে হুজুর আমরা কি এত খারাপ, কইলে তো বুঝবেন ভালো না খারাপ। আমি তো মিলিয়ে মিলিয়ে দেখাইতাছি না আপনাদের। আমরা তারাও এক আল্লাহ মানে, এরপরে আবার এক আল্লাহ মান্না আমরা তারা মাজারও যায় নাকি যায় না? কিরে কিরে কিরে, তারা চিন্তা করে দেখছে আল্লাহ সব দিকে খেয়াল করে পারতো না, আল্লাহর কাছে কতই কইছি আল্লাহ একটা বাচ্চা কাচ্চা আমারে দিও, আল্লাহ ফারে না দেখিয়ে যাবে শাহজালাল মাজারও যাওয়ান লাগছে। আর আসতে না কইবেন নাউজুবিল্লাহ। এবার চাইয়া দেখছে আল্লাহর কাছে অনেক কইছে, উমরা বেড়াইয়া করছে, এবার হজ বেড়াইয়া করছে, এতিমখানত গরু বেড়াইয়া জব কইরা খাওয়াইছে, বিল্ডিং বেড়াইয়া তুইলা দিছে একটা সুইটা সেটার লাগিয়া। শেষ পর্যন্ত দেখছে আল্লাহ যখন পারে না, এরপরে শাহজালাল মাজারও গিয়া কইছে, বাবা শাহজালাল আল্লাহরে কইছিলাম পারে না, তার লাগিয়া তোমারে ধরছি যেমন তুমি দেও। নাউজুবিল্লাহ কেন তো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আজকে বাংলাদেশে ধর্মের নাম দিয়া ওই পীরের কাছে মাজারের কাছে এমনি গিয়া যেমন আল্লাহর সাথে অংশ দিতে চায়, সেকুলারিজমের নাম দিয়া, আধুনিকতার নাম দিয়া ওই মূর্তি পূজা, পহেলা বৈশাখের নববর্ষের সেই মিছিল ওইটাও প্রমাণ করে তারা মনে করে এক আল্লাহ দিয়া হবে না, এই জন্য তারা পেশা গুতু তুম পেশা, তারপরে বাঘ শিয়ালের চেহারা নিয়ে তারা মিছিল করে কল্যাণ কামনা করে। ঠিক কিনা বলো? গজবে ধরছে, আমরা গজবে ধরছে। গজব টের পাইবা কারে কয় গজব? ভাই কুদুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইলেন না, দুনিয়াতে থাকবেন না। আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা নাই, আপনিও থাকবেন না, এটাই হচ্ছে বাস্তবতা। ঠিক কিনা বলেন? থাকবেন আপনি? কথা বলেন, থাকবেন? থাকবেন না তো, থাকবেন না তো। এমন একটা জিন্দেগি করে যান, আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষ যেন বলতে বাধ্য হয়, আহারে একটা ভালো মানুষ বিদায় হলো, তাহলে না জীবনের সার্থকতা।
তাহলে না জীবনের সার্থকতা। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, কি হবে ফুলের মালা দিয়া, কবরে গিয়া যদি দেখো জুতার মালা। ঠিক কিনা কন? 60 বছরের জিন্দেগি তোমারে কত ফুলের মালা দিছে, তোমারে কত গেট করছে। আরে প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চাটি রোদের ভিতরে তোমার লাগিয়া খেলা করে রাখছে, মন্ত্রী সাহেব আইবো, এমপি সাহেব আইবো, এই রাস্তার ভিতরে এটা দিয়ে গাইমা গুইমা সুপ সুপা সুপ সুপা, হ্যাঁ বড় আইয়া এটা দিয়েও যায় না। তুমি তো মনে করছো এই দুনিয়া, এটা কিচ্ছু না।